দেখো কত বলো তো তোমরা আন্দাজ করে, আমি এখন বলবো না। টাকা পেয়েছি, আর তোমাদেরকে এরকম করে নিয়ে গিয়ে একটা ফটো তুলে দেখাবো কত পেয়েছি, গেস করো। খাবি খাবি তুই বিস্কুট খাবি? হ্যাঁ এনে দাঁড়া, এই এই দেখ, তোর এত তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, আমার এত লেট হয় কেন কি জানি। কি রে চা খাবি? চা খাবি? আমার চা বিস্কুট খেতে যতটা টাইম না লাগে, ওদের বিস্কুট দেবো এক সেকেন্ডের মধ্যে ওরা খেয়ে নেবে, ভাবো তাহলে। ওই দেখো, এই দেখো খুঁজছে, দেবার পরে আরো খুঁজছে, মানে আর কোথায় আছে। আমার চা খাওয়া হয়নি, ও এদিকে বিস্কুট খুঁজে যাচ্ছে, দেখো কাণ্ড।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তা দেখো মাছওয়ালা দাদা চলে এসছে, নিয়ে এসছে তো অনেক মাছ, কিন্তু চিংড়ি মাছটা নেওয়া হলো। চিংড়ি মাছ হচ্ছে আমার মেয়ের ফেভারিট মাছ, তাই জন্যই কিন্তু চিংড়ি মাছটা নেওয়া হলো।
আরে এই দেখো তোমাদের সামনে চলে আসলাম কি নিয়ে, টুম্পার মাছ বাছা নিয়ে। এই দেখো ওই যে চিংড়ি মাছটা নিয়েছি, সেই চিংড়ি মাছটা এখন টুম্পা বেছে দিচ্ছে।
এই চিংড়ি মাছ বাছতে প্রচন্ড ঝামেলা। সুব্রতাকে বলেছি বলে সুব্রত বলছে তাহলে তোমার চিংড়ি মাছ খেতে হবে না, এত ভালোবাসো তোমাদের জন্য নেই। কি করবো বলো তো, আমার না খুব এই চিংড়ি মাছ বাছতে বসলে না মনে হয় কি আমার অর্ধেক বেলা চলে যায়। কিন্তু এই যে মেয়ে ভালোবাসে, আমার কষ্ট হলেও আমার বাঁচতে হবে। আরে আজকে চিংড়িগুলো একটু ছোট ছোটই হয়ে গেছে।
ঠিক আছে। আর এই দেখো চিংড়ি মাছ। তারপরে আমি বেরোবো ডিউটিতে।
এই ভান্ডারটা দেখেছো তো, আমি নিয়ে এসেছি আজকে এক দু মাস হয়ে গেল, দুই মাস হয়ে গেল। এর মধ্যে আমি টাকা জমাচ্ছি তা কিছু জিনিস কেনার জন্য। তাই সেই জিনিসগুলো আজকে অবশ্যই তোমাদেরকে যা যা করবো তোমাদেরকে তো দেখাবো, কোথায় যাচ্ছি, কি করছি, কি কিনছি, কিন্তু কি কিনছি সেটা আর দেখাবো না, সেটা সারপ্রাইজ থাকবে, ঠিক আছে? সেটা অবশ্যই খুব তাড়াতাড়ি আসছে সারপ্রাইজটা খোলাসা করার জন্য। কিন্তু এখন এই ভান্ডারটার মধ্যে কত জমা হয়েছে তোমাদের সাথে সবকিছু শেয়ার করি, এটাও শেয়ার করছি। কত জমা হয়েছে তোমাদেরকে ভেঙে দেখাবো, ঠিক আছে? মা বলছে সুব্রতর মাথায় ভাঙ, তা সুব্রত বলছে হ্যাঁ মাথায় ভাঙতে হবে, তা মাথা দিয়ে ভাঙতে হবে না, কিছুতে ভাঙতে হবে না, ওর মধ্যে একটা রেন্স আছে, সেটা দিয়ে যদি ভাঙতে পারো ভেঙ্গা দাও। কি শক্ত, রাধে রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
খালি ঘর রাখতে নেই, পাঁচ টাকা এর মধ্যে আমি এখন রেখে দিলাম। ইউটিউব থেকে টাকা পেয়েছি, আর তোমাদেরকে এরকম করে নিয়ে গিয়ে একটা ফটো তুলে দেখাবো কত পেয়েছি। গেস করো, কমেন্টে জানাও। রাধে গোবিন্দ, গোবিন্দ সবই তোমার কি পাই গো, তোমাকেও দেবো টাকা, দাঁড়াও গোবিন্দ।
দাঁড়িয়ে
দেখো কত টাকা ভার থেকে পেয়েছি, কত বলো তো তোমরা আন্দাজ করে। আমি এখন বলবো না, আমি সারপ্রাইজ রেখে দেবো এটা, ঠিক আছে? কত টাকা আমি জমিয়েছি, অবশ্য খুচরো টাকাও আছে, সেটাও কিন্তু আমি ধরিনি। এই দেখো খুচরোর মধ্যে কত আছে সেটা জানি না, ওটাও আলাদা। তা এই টাকা নিয়ে এখন আমি শপিং করতে যাব, আর শপিংয়ে কি কি কিনবো অবশ্যই তোমাদেরকে দেখাবো, কিন্তু ওটা সারপ্রাইজ থাকবে, আজকের জন্য না, কিছুদিন বাদে তোমাদেরকে ওটা দেখাবো। চলো আবারও পরে তোমাদের সাথে কথা বলবো। রেডি হয়ে গেছি, সুব্রত রেডি হচ্ছে, এবার আমাদের বেরোনোর পালা। সুব্রত এবার মাথাটা আঁচড়ালে জুতোটা পরলেই ওর হয়ে যাবে। মেয়েরও হয়ে গেছে, মেয়ে ওই ঘরে বসে আছে। আর এই যে আমি তো পুরোপুরি রেডি, ওই যে সুব্রত মাথা আঁচড়াচ্ছে, মোজা পরবে, জুতো পরবে, হয়ে যাবে। আর আমার ভ্যানিটি ব্যাগ, চশমা নিয়ে এবার বেরোবো।
আমি যাচ্ছি ডিউটিতে, ওদেরকে যাওয়ার সময় নামিয়ে দিয়ে আমি ডিউটি চলে যাব, আর ওরা যাবে মার্কেটিংয়ে, মানে কি কেনাকাটা করবে বললো।
হুম,
ঠিক আছে চলো, খুব ঠান্ডা লেগেছে, কথাও ঠিক মতো বলতে পারছি না, মানে খুব অস্বস্তি হচ্ছে, কষ্ট হচ্ছে আমার।
আমিও তাই। হুম,
ঠিক আছে চলো তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। টুম্পা কোথায় গিয়ে কি করবে না করবে দেখাবে, আর আমি কোথায় যাচ্ছি, আমি কি করব না করব সবটাই তোমাদের কাছে যতটুকুনি পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চলো দেখতে থাকো।
এই দেখো বেরিয়ে পড়েছি, আর সুব্রত যাবে ডিউটিতে। ডিউটিতে যাওয়ার আগে আমাকে আর তৃষাকে দাদার দোকানে নামাতে গেল। তা দেখো নামিয়ে চলে গেল সুব্রত, আমরা কিন্তু এদিকে দাদার দোকানে যাচ্ছি। আর এই দেখো আমরা কিন্তু এই দোকানে জিনিস কিনতে এসেছি। কি কিনতে এসেছি তোমাদের এটা সারপ্রাইজ রাখলাম, অবশ্যই তোমাদেরকে দেখাবো। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও আসছে, সেটা শেয়ার করব অবশ্যই, কি কিনেছি আর কি কি কিনেছি তোমাদেরকে দেখাবো। তা দেখো দাদা আমাকে দেখিয়ে দিচ্ছে যে এই রাস্তা দিয়ে চলে যা, এইখানে রাস্তা দিয়ে চলে গেলেই সোজা যেতে পারবি। আর এই দেখো কত ফলের দোকান, এটা কিন্তু আমাদের চাকদা সিংয়ের হাট। আর এই হাটে কিন্তু আমাদের শুক্রবারে তো জামা কাপড় বসে, আদার্স কিন্তু অনেক ফল টল বসে। আর এই দেখো মেয়ে কিনে নিয়েছে আমড়ার আচার। আর এই আমড়ার আচার কিন্তু আমরা দুজনা মিলে খেতে খেতে যাচ্ছি। এই দেখো টোটোতে উঠেছি, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই দেখো এটা হচ্ছে সিনেমা হল, আর এটা হচ্ছে আমাদের চাকদায় ভারতের সিনেমা হল। আর আমরা বিয়ের আগে কত সিনেমা দেখতে আসতাম এই হলে। এখনকার বাচ্চারা হল মানেই বোঝে না, তাদের এখন ফোন ছাড়া কিছুই বোঝে না, তাই না?
কেনাকাটা শেষ, এবার বাড়ি চলে এসেছি আমরা। এই দেখো এই শাঁকা আলুটা দশ টাকা প্যাকেট, শাক আলু নিয়ে এসেছি। এবছর সত্যি শাক আলু খাওয়া হয়নি, এই জন্য শাক আলু নিয়ে এসেছি, সবাই খাবো। আর এই যে কেনাকাটা করেছি তোমাদেরকে দেখাতে পারছি না, অবশ্যই তোমাদেরকে দেখাবো খুব তাড়াতাড়ি। এর জন্য আর একটা নতুন ব্লগ আসছে।
বাড়িতে এসে দেখি মার অনেক কাজ হয়নি, তাড়াতাড়ি করে জামা কাপড় খুলে চলে আসলাম শাক কাটতে। শাক কেটে কিন্তু মাকে ধুয়েও দিলাম। তারপরে দেখো আমার মেয়ে কি করছে। আর আমার মেয়ে বাড়িতে বসে বসে দেখো গোলাপ ফুল বানাচ্ছে। আগেও একটা গোলাপ ফুল বানিয়েছিল, তোমাদেরকে তোড়াটা দেখিয়েছিলাম। আর যে কি সুন্দর গোলাপ ফুল বানাচ্ছে দেখো, নীল কালারের আর পিঙ্ক কালারের। আর ওর কিন্তু হাতের কাজ কিন্তু খুব সুন্দর। ও কিন্তু ছোটোবেলার থেকে কোনো কিছু শেখেনি, তবুও নিজের হাতে অনেক কিছু ও বানায়।
বাজার টাজার করে তো চলেই আসলাম। সুব্রত আমাদেরকে নামিয়ে দিয়ে আসতে গেছিলো, তার নামিয়ে দিয়ে আসার পরে আমি ওখানে দাদার দোকানে গেলাম, বাজার করলাম, ওইখান থেকে মেয়ের জন্য একটু খাবার কিনলাম, গাড়ি ভাড়া করে চলে এসেছি। অবশ্য কী কিনেছি দেখাইনি, সেটা অবশ্যই পরে দেখাবো। তারপর থেকে আর কোনো ভিডিওই হয়নি। এবার যাব হচ্ছে খেতে, কারণ বাড়ি আসার পরে দেখি মা অনেক বাসন ছিল, মাঝামাঝি করেছে বা কাচাকুচি করেছে, সেইগুলো সব পয় পরিষ্কার করতে করতে অনেকটা টাইম লেগে গেছে। আমি এসে আবার তাড়াতাড়ি করে আমি আর দিদি শাকটা বেছে দিলাম, চিংড়ি মাছের জন্য সব মশলা কেটে দিলাম, মানে যা যা লাগে আদা রসুন পেঁয়াজ কেটে দিলাম। তা এখন বাজে পৌনে চারটে, মা রান্না করে এই উঠলো, আমাকে খেতে ডাকলো, এই এখন খেতে যাচ্ছি। তা কি রান্না হয়েছে তোমাদেরকে চলো একবার দেখিয়ে দিই, না দেখালে হয় না। আজকে সুব্রত বাড়ি নেই, তা সুব্রত বাড়ি থাকলে সুব্রত ভিডিওটা করে, বাট চলো কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই।
এই দেখো মা এই রান্না করে উঠলো। আগে ফার্স্টে ভাতটা করে রেখে দিয়েছিল, তারপরে
বেগুন আলু সব কিছু দিয়ে একটা তরকারি করেছে। এই যে চিংড়ির মালাইকারি করেছে, আর এই লাল শাক ভাজা। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের রান্না।
আর এই দেখো আমিও চলে এসেছি আমার কাজে। ওদিকে তো দেখলেই টুম্পাদের নামিয়ে দিয়ে আসলাম। আর আমি এখন এই গাড়িটা নিয়ে যাব অনেক দূরে। আমি যাব হচ্ছে সেই করিমপুর। এই যে আমি বেরিয়ে গেছি, আমি ডিউটিতে যাব। টুম্পাদের নামিয়ে দিয়ে আসলাম। এখন যাব অনেক দূর, অনেক অনেক দূরে যাব। যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? চলো দেখতে থাকো। আর দেখো এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি শুধু তোমাদেরকে মানে দেখাবো বলে, তোমাদেরকে আনন্দ দেবো বলে। প্লিজ তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমাদের পাশে থেকো, আর এইভাবে আমাদের সাপোর্ট করে যেও। তোমাদের কাছে আমার এটাই অনুরোধ। তা চলো তাহলে আমি গাড়িটা এখন স্টার্ট দেবো, দিয়ে বেরোবো, ঠিক আছে? দেখতে থাকো তোমরা। দেখছো তো তোমরা আমাদের যাওয়ার রাস্তাটা কত সুন্দর। আর এই দেখো এই দাদারা যাচ্ছে আমার গাড়ি করে। আর এই যে পুচকুটাকে দেখছো না, ও আমাকে খুব ভালোবাসে, সব সময় কাকু কাকু করে ডাকে। আবার আমাকে বলছে, কাকু তুমি ভিডিও বানাচ্ছ কি করবে? আমি বললাম, বাবু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি তোমার ভিডিওটা এই চ্যানেলে দেব। তা বলছে, তাহলে কাকু তুমি কিন্তু তোমার চ্যানেলের নামটা আমাকে বলো। কি মিষ্টি মিষ্টি কথা বলে জানো না। আর দেখো রাস্তাটা এত সুন্দর, মানে আমার আমি যখন গাড়ি চালাই আমার নিজেরই ভালো লাগে এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে। তারপরে চলে আসলাম পেট্রোল পাম্পে তেল ভরার জন্য। তা তেল ভরে নিয়ে আমরা এখন আবার আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা দেব। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো, এই দেখো কেমন লাগছে এই জায়গাটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এত সুন্দর এই জায়গাটা, কি বলবো তোমাদের। এটা হচ্ছে আমাদের চাপড়ার আগে, এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। দেখো ওই দেখো, এইটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। কি সুন্দর না জায়গাটা, এত সুন্দর মনোরম পরিবেশ, কি বলবো আর তোমাদের। চারিদিকে সবুজেই সবুজ, আর এত ভালো লাগছিল আমার। এদিকে ওই পুচকিটাও ঘুমিয়ে পড়েছে, কি আর করব বলো, রাস্তা তো অনেকটাই না, বাচ্চা মানুষ। আর ওদেরকে নামিয়ে দিয়ে এখন আমি বাসে করে ফিরছি। কেন বলো তো, গাড়িটা ওদের ওইখানেই রেখে দিয়ে আসতে হলো। আর আসার সময় কতটা রাস্তা জানো না, প্রথমে টোটোয় উঠলাম, তারপরে এই বাসে উঠলাম, তারপরে বাস থেকে নেবে আবার আমাকে এই দেখো হেঁটে হেঁটে যেতে হচ্ছে স্টেশনে। এইবার আমি ট্রেন ধরবো, আর যেখান থেকে ট্রেন ধরবো সেটা হচ্ছে কৃষ্ণনগর স্টেশন। এখন আমি দেখো কৃষ্ণনগরের এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
আর যথারীতি ট্রেনেও উঠে পড়লাম। তাহলে আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেল। আর এই দেখো, এই পুচকি দুটোকে না না দেখিয়ে থাকতেই পারলাম না, কি মিষ্টি মুখ বলো এই পুচকি দুটোর। ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো।